সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি জয়পুরহাট জেলার ভূতগাড়ি নামক স্থানে, যেখানে প্রচুর পরিমাণে তরমুজের চাষ হয়ে থাকে এবং এই তরমুজগুলি চাষ হয় এমন একটি সময়ে যখন চারিদিকে মৌসুমি তরমুজ তরমুজের যে মৌসুম রয়েছে সেই মৌসুমের তরমুজ যখন শেষ হয়ে যাবে সেই মুহূর্তে এই তরমুজগুলো পাওয়া যায়। এখানে বিভিন্ন প্রকারের তরমুজ চাষ হয়ে থাকে, হলুদ হলুদ প্রজাতির এবং লাল প্রজাতির, এবং আকারে ছোট কিন্তু এর মিষ্টতা অনেক। বিভিন্ন দূর দূরান্ত থেকে লোক এসে এখান থেকে তরমুজ তারা খেয়ে যান এবং সঙ্গে করে নিয়েও যায়। আর এই তরমুজ ভূতগাড়িতে ভূতগাড়ি তরমুজের জন্য অনেকটাই জয়পুরহাট জেলার ভিতরে একটি সুনাম অর্জন করে নিয়েছে। এখানকার কৃষকেরা জমিতে তরমুজ লাগায় এবং তাদেরকে বিক্রির জন্য কোথাও যেতে হয় না, তারা তরমুজ সেখানেই বিক্রি করে এবং রাস্তার যে পথযাত্রী আছে তারাও সেখান থেকে তরমুজ কিনে খেয়ে থাকে। তো চলুন আপনাদেরকে আমরা এই তরমুজ গুলি খেয়ে দেখাবো এবং কোন প্রজাতির স্বাদ কীরকম সেটিও জানানোর চেষ্টা করব। এবং যেতে যেতে রাস্তার যে চারদিকের দৃশ্যগুলো দেখুন, সবুজের সমারোহ, দুই পাশে ধান ক্ষেত রয়েছে এবং যেদিকে তাকাবেন যতদূর চোখ যাবে শুধু সবুজ আর সবুজ। যারা শহরে থাকে তাদের এইরকম সবুজ দেখার ভাগ্য কম হয়ে থাকে। তো এই ভূতগাড়িতে আসলে রাস্তার পাশে বেশ কিছু দোকান রয়েছে। আমার পেছনে একটি দোকান, এ রাস্তার পাশে এই দোকানগুলো বসে তরমুজের, আমি দেখানোর চেষ্টা করতেছি।
এই যে চ্যাংরা আছে, আমার ধান ধোয়ার কথা কথা নাকি সরকারের চ্যাংরা।
কেন আপনাদের জমিতে মিষ্টি কোনগুলা সব সবগুলো একই মিষ্টি নাকি মিষ্টি কম বেশি আছে?
ধানে বলে বস্তা করবো কখন?
দেখুন
মিষ্টি কম বেশি প্রায় একই মিষ্টি ভাই, মিষ্টি কম বেশি।
এই দুটার মধ্যে কোনটা ভালো দেখেন। ও এটা কি পিস হয় কেজি? কেজি কেজি পিস হয়।
প্রতিদিনই অনেক তরমুজ এখান থেকে বিক্রি হয়।
এই তো আপনাকে আমি কি করবো? হ্যাঁ বলছেন আমি তো ভুল, আমি চল্লিশ টাকা পিস।
এই
আমি চল্লিশ টাকা কেজি বারবার করছি, আপনি শুনতে পারেন।
ও আপনি কেজি কোথায়?
দোকানের পিছনেই দূরে মাঠে এই তরমুজগুলো চাষ হয়।
আমি শোনা পাচ্ছি পিস।
এই তরমুজ বিক্রির জন্য অন্য কোথাও যেতে হয় না, এখান থেকেই বিক্রি হয়ে যায়। এবং কিছু তরমুজ আবার অন্য জায়গায় বিক্রির জন্য চলে যায়। যেমন এই বস্তাগুলোতে যে তরমুজগুলো রয়েছে সেই তরমুজগুলো মহাস্থান বিভিন্ন আড়ত, তরমুজের আড়ত রয়েছে, সেখানে যাবে, সেখান থেকে আবার ঢাকায় চলে যায়। তো এই চাষিরা ওই দূরে জমিতে এই তরমুজগুলো মাচা করে চাষ করা হয়, সেই তরমুজগুলো সেখান থেকে উঠে তাদেরকে অন্য কোথাও যেতে হয় না, এই রাস্তার পাশ থেকে এই তরমুজগুলো বিক্রি হয়ে যায়। তো তরমুজগুলো খেতে অনেক সুস্বাদু, মিষ্টি, এবং এই যে গরম মৌসুমে এই তরমুজগুলো এখানে পাওয়া যায়। তো এই তরমুজগুলো আমাদের দেহের যে তরলের ঘাটতি পূরণ করে থাকে। তো খুব ভালো। এই ভূত গাড়িতে এসে সবাই দূর দূরান্ত থেকে মোটরসাইকেল নিয়ে এসে এবং পথযাত্রীরা এই তরমুজ খেয়ে তারা আসলে অনেক তাদের ক্লান্তি দূর হয়ে যায়।
এবার সেই কাঙ্ক্ষিত সময়, অনেক তরমুজ দেখা হলো, এবার খাওয়া যাক, দেখি তরমুজ আসলে কেমন মিষ্টি। তো আমাদের জন্য তরমুজ কাটা হচ্ছে, আমরা খেয়ে আপনাদেরকে জানাবো যে এর স্বাদ কেমন।
কি না, এদিকে ধরো, ধরো ভিডিও কথা বলি আমরা, এদিকে ধরো, এদিকে সাইডে আসো। আমরা হচ্ছে এই মুহূর্তে ভূত গাড়ি ভূত গাড়িতে এসেছি। তো এখানকার তরমুজের জন্য খুব জনপ্রিয়, এদিকে সরে আসো। তো আমরা এই তরমুজটি খেয়ে দেখব আসলে আর মিষ্টতা কেমন এবং স্বাদ কেমন হয়, খেয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
কয় টাকা কেজি?
তো খেয়ে দেখি কেমন। বিসমিল্লাহ। না, অনেক মিষ্টি, খেতে অনেক স্বাদের। তো এই ভূত গাড়ি আসলে এই তরমুজের জন্য বিখ্যাত। এই মৌসুমে এখানে আশেপাশে মোটামুটি অনেক জমিতেই তরমুজ চাষ হয়। তো আমরা খেয়ে দেখলাম তরমুজটি আসলে অনেক মিষ্টি।
ওই বাড়িতে একদিন যাইতে কাজ
না, ভালো, অনেক মিষ্টি।
জমি নিয়ে।
এটি আর একটি জাত, এটি হলুদ জাতের তরমুজ। আমরা এটি খেয়ে দেখি এটির মিষ্টতা কেমন। বিসমিল্লাহির রহমানির রহিম। এটিও খেতে অসাধারণ। আমার কাছে লালটিও যেরকম সুন্দর মিষ্টি, এটিও এই হলুদ জাতের এটি খেতেও আসলে অসাধারণ। ঠিক আছে।